নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের দেখাবো খুব হেলদি আর ঘরোয়া পদ্ধতিতে পিৎজা করে দেখাবো, তা অবশ্য ওটস আর আটা দিয়ে খুব স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করেছি। এখানে দেখো ওটসটাকে গুঁড়ো করে এক কাপ মতন ওটস নিয়ে নিয়েছি, আর আছে দু কাপ আটা। আটাটাকে কিন্তু আমি একটু চেলে নিয়েছি যাতে ভেতরে কোনো পোকা টোকা কিছু না থাকে, সেই জন্য আটাটাকে চেলে নিয়েছি। আচ্ছা, এখানে তো মাপ মতো নিয়ে নিয়েছি, তার সাথে কিন্তু দই কিন্তু অবশ্যই লাগবে। ঘরে আমারটা এটা কিন্তু ঘরে পাতা দই। আচ্ছা, এখানে দিয়ে দিয়েছি বেকিং পাউডার। বেকিং পাউডার কিন্তু এখানে আমি হাফ চামচের মতন দিয়েছি। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা কিন্তু দেবো, যেহেতু দই ব্যবহার করেছি সেজন্য কিন্তু নুনটাও একটু স্বাদ মতন দিয়ে দেবো। এবার চলো সমস্ত কিছুকে একসঙ্গে খুব ভালো করে মেখে নিই। আগে কিন্তু জল দেবো না, দই দিয়ে আগে ভালো করে মেখে নিই, তারপর জল লাগলে অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, কারণ ডোটা কিন্তু খুব শক্ত করব না আর খুব নরমও করব না। মেখে কিন্তু কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তাহলে কিন্তু আরেকটু নরম হয়ে যাবে, সেই জন্য বেশি নরম কিন্তু করে মাখতে পারবো না। এবার দেখো আস্তে আস্তে মেখে নিচ্ছি, এখনও কিন্তু আমি জল দিইনি, দইটা দিয়ে মাখছি। এবার যদি লাগে তাহলে কিন্তু আমি জল ব্যবহার করব। আমি কিন্তু একটু অল্প জল দিয়ে ব্যবহার করে মেখেছি। দেখো মাখাটা কিন্তু ঠিক এরকমই হবে। আর এখানে কিন্তু আর আটা বা ওটসের আটা ব্যবহার করা যাবে না। এটাকে এবার এভাবে আস্তে আস্তে মেখে নরম হয়েছে দেখতে পাচ্ছ। এবার এটাকে আস্তে আস্তে ভালো করে আরেকটু মেখে নিয়ে এরপর একটুখানি ওপর থেকে সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিলেই কিন্তু মাখাটা একদম ঠিক হয়ে যাবে। তারপরে কিন্তু এটাকে আধ ঘন্টার মতন কিন্তু আমি একটু রেস্টে রেখে দেবো। রেস্টে রাখার পরে তারপরে বেলবো, কেননা রেস্টে রাখার পরে বোঝা যাবে যে মানে যেহেতু বেকিং পাউডার দিয়েছি সেটা কিন্তু বেশ একটু ফুলেও যাবে। এ দেখো যে তেল দিয়েছি অমনি কিন্তু আটাটা বেশ সাইজ হয়ে গেছে, মানে মাখাটা একদম ঠিকঠাক হয়েছে। এবার এটাকে কিন্তু কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। তোমাদের মেখে দেখো একদম মাখাটা একদম ঠিক হয়েছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো।
আচ্ছা, মেখে রেখেছি। দেখো আমি একটু বেশ বড় জায়গাতে মেখে রেখেছি, একদম মাখাটা কিন্তু দেখো একদম সেট হয়ে গেছে। এবার আরেকটুখানি ভালো করে হাতে ডলে নেব। দেখেই বুঝতে পারছো মাখাটা একদম সেট হয়ে গেছে। এবার এটাকে একটু ভালো করে হাতে ডলে নিয়ে তারপরে কিন্তু এটাকে ভাগ করে নেবো, দুটো ভাগে ভাগ করে। কেন যেহেতু পিৎজা করবো, পিৎজার ডো কিন্তু খুব একটা পাতলা হয় না, একটু মোটা টাইপেরই হয়, তাই জন্য কিন্তু দেখো দুটোকে সমান ভাগে ভাগ করে নিয়েছি। নিয়ে এবার এখান থেকে একটা আঁকে নিয়ে আগে করব, তারপরে আরেকটা। চলো এবার এটাকে আস্তে করে সুন্দর করে বেলে নেব। দেখাচ্ছি তোমাদের এবার কিভাবে করছি। আচ্ছা, এবার পিৎজার যে ডোটা আমি তৈরি করেছি, সে বেলবো সেই রুটিটা, সেই রুটিটা কিন্তু আমি এখানে বাটার পেপারেতে করব। বাটার পেপারটা হচ্ছে যেহেতু এর উপরে একটু তেল দিয়ে দেবো, বাটার পেপারের উপর বেললে সুবিধা কি, সহজে উঠে আসবে। আর আমি কিন্তু এটাকে ধরেই কিন্তু আমি কড়াইতে বসাবো, সেই জন্য কিন্তু আমি একদম বাটার পেপারেই করছি, যাতে যখন হয়ে যাবে তখন যাতে সহজে কাগজটা বেরিয়ে আসে। আগে দেখো প্রথমে হাত দিয়ে সেট করছি, হাত দিয়ে যতটা হয় ততটা কিন্তু করে নেবো, কেন পিৎজা রুটিটা একটু বড় হয় সেই জন্য কিন্তু আগে, আর যেহেতু ওটস দিয়ে করেছি একটুখানি নরম বেশি হয়েছে সেই জন্য কিন্তু এটাকে এই প্রসেসে করছি। এবার বেলবো, বেলার জন্য দেখো উপর থেকে একটা বাটার পেপার নিয়ে নিয়েছি, নিয়ে এবার বেলনি চাকি দিয়ে যতটা সম্ভব বড় করা যায় ততটাই করব, আস্তে আস্তে করব। আর এমনি যদি বেলতাম না তাহলে বেলনি চাকিতে উঠে আসতো, সেই জন্য কিন্তু ওপর দিয়ে বাটার পেপার দিয়ে আমি বেলে নিচ্ছি। হয়ে গেছে বেলা। আচ্ছা, পিৎজা রুটিটা কিন্তু দেখো তৈরি করা হয়ে গেছে। এবার একটুখানি কাঁটা চামচ দিয়ে আগে আমি এটাকে একটু ফুটো করে নিচ্ছি, কেন এখানে যে সস ফস দেবো সস দেবো সেটা কিন্তু যাতে একদম ভালো করে মিশে যায়, মানে খাম সব কিছুর সাথে মিশে যায়, সেই জন্য কিন্তু এটার উপরে আগে কাঁটা চামচ দিয়ে আমি একটু ফুটো ফুটো করে নিচ্ছি। এবার মোটামুটি সবাই জানো পিৎজা করতে, যেহেতু ওটস দিয়ে করেছি একটু অন্যরকম, তাই কিন্তু এটা শেয়ার করছি। প্রথমে তো বেলা হয়ে গেছে। এবার দেখো এখানে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে কিন্তু এবার ওই দেখো বললাম বাটার পেপার শুদ্ধ কিন্তু আমি এটাকে বসিয়ে দিয়েছি। প্রথমে আগে এটাকে কিছুটা সেঁকে নেব, সেজন্য কিন্তু এটার উপর ঢাকা দিয়ে দিয়েছি। এবার হালকা করে একটু সেঁকে নেব। আচ্ছা দেখো সেঁকে নিয়েছি, হালকা করে কিন্তু একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে কিন্তু এবার যা যা দেবো পিৎজার মধ্যে সেগুলো দিয়ে দেবো। এখানে প্রথমেই দিচ্ছি পিৎজা পাস্তা সস। আমার কাছে পিৎজা পাস্তা সস ছিল সেটাকে এখানে দিচ্ছি, না হলে কিন্তু তোমরা শুধু টমেটো সসও দিতে পারো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিই।
এবার চলো পিৎজাটাকে সাজিয়ে নিই। এবার একটু ক্যাপসিকাম, মানে মোটামুটি যা যা দিই, তবে আমি কিন্তু এখানে চিকেন দিয়ে করবো, চিকেন পিৎজা করেছি। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, পেঁয়াজ। আমার কিন্তু আর কিছু ছিল না, অন্য কোনো টপিকস ছিল না। কর্ন ফর্নে অনেক কিছু থাকলে ভালো হয়, আমার কাছে ওইগুলো ছিল না, আমার কাছে যা ছিল আমি সেটা দিয়েই করেছি। চিজ ছিল অবশ্য, আমি কিন্তু এখানে মজরেলা চিজ ব্যবহার করিনি, আমি প্রসেস চিজ ব্যবহার করেছি। এবার এটাকে দিয়ে দেখো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে চিকেনটাকে কিন্তু আগে থেকে একটু ভেজে রেখেছি। চিকেনটা না ভাজলে খেতে ভালো লাগবে না, সেই জন্য কিন্তু চিকেনটাকে ভেজে রেখেছি। এবার এটাকে চিকেনটাকে দিয়ে দিচ্ছি। মোটামুটি চিকেন দিলে হয়তো আর বিশেষ কিছু দিতে লাগে না। এবার এটাকে সাজিয়ে নিই, হয়ে গেছে। এবার চলো উপর থেকে প্রসেস চিজ দিয়ে দিচ্ছি। চিজটা কিন্তু মানে বেশি একটু বেশি, চিজটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। খুব দেখো পুরো মানে সাদা করে দেবো, চিজটাকে ঘষে ঘষে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে কিন্তু ঢেকে দেবো ওপরটা, যেহেতু আমার কিছুটা সে মানে ভাজা হয়ে গেছে, সেই জন্য বেশিক্ষণ সময় লাগবে না। দিয়ে দিয়েছি। এবার এটাকে দেখো অনেকটা চিজ, মানে পিৎজাতে এই একটা চিজটা কিন্তু একটু বেশি দিতে হয়, তবে গরম গরম খেলে তবে মজরেলা চিজ খুব ভালো। আমার কাছে ছিল না, তাই আমি প্রসেস চিজ ব্যবহার করেছি। এবার এটাকে কিন্তু হালকা করে উপর থেকে একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। থাকলে দেবে, এটা অপশনাল, কোনো অসুবিধা নেই, না থাকলেও কোনো ব্যাপার না। আমার কাছে ঘরে ছিল তাই আমি উপর থেকে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি। এবার অরিগানো ছিল, অরিগানো দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে কিন্তু ঢেকে দেবো। হয়ে গেছে দেখো পিৎজাটা আমি কিন্তু কেটে নিয়েছি, পিৎজা কাটার দিয়ে কিন্তু কেটে পিস পিস করে নিয়েছি। এবার এটাকে কিন্তু দেখো স্লাইসটা বের করে তোমাদের দেখাচ্ছি। এরকম মানে হেলদি প্রসেসে যদি খেতে চাও, এরকম ওটস আর আটা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারো। এরকম মানে সাধারণ জিনিস দিয়েও অসাধারণ জিনিস কিন্তু খাওয়া যায়। যারা হেলদি অথচ পিৎজা খেতে ভালোবাসো কিন্তু খেতে পারো না, এভাবে কিন্তু বাড়িতে করে খেতে পারো। আর খুব সুন্দর হয়েছিল। এবার যে ভেতরে জিনিস যে যেমন ব্যবহার করবে আমাকে কিন্তু জানিও করে খেয়ে লাইক কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।